জামায়াতের প্রতীক দাঁড়িপাল্লা, বিএনপির প্রতীক ধানের শীষ, আওয়ামী লীগের আছে নৌকা। এসব প্রতীকের মানে কি, কিভাবেই বা এসেছে, বিস্তারিত জেনে নিন। শুরুতেই ধানের শীষ। স্বাধীন বাংলাদেশে প্রথমবারের মতো ধানের শীষ প্রতীক ব্যবহার করা হয় 1979 সালের জাতীয় সংসদ নির্বাচনে। দেশের দ্বিতীয় এই সংসদ নির্বাচনে জিয়াউর রহমানের দল বিএনপির প্রতীক ছিল এটি। তবে ধানের শীষ প্রতীকে পাকিস্তান আমলে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিল মাওলানা ভাসানীর নেতৃত্বে ন্যাশনাল আওয়ামী পার্টি তথা ন্যাপ। 1970 সালের নির্বাচনে অধ্যাপক মোজাফফর আহমেদের ন্যাপের আরেকটি অংশের প্রতীক ছিল কুড়েঘর। ভাসানীর ন্যাপের বড় একটি অংশ যোগ দেওয়ার মধ্য দিয়ে 1978 সালে বিএনপির জন্ম হয়। এই অংশটির নেতৃত্বে ছিলেন মশিউর রহমান জাদু মিয়া। ন্যাপের বড় অংশ যখন মশিউর রহমানের নেতৃত্বে বিএনপিতে মিশে যায়, তখন বিএনপি ধানের শীষ প্রতীক নেয়। 1978 সালে বিএনপিতে মুসলিম লীগের শাহ আজিজও যোগ দেন। তবে জাদু মিয়ার অংশই বড় ছিল। তারা তাদের প্রতীক নিয়ে বিএনপিতে যোগ দিয়েছিলেন। জিয়াউর রহমান যখন বিএনপির রাজনীতি পুরোদমে শুরু করেন, তখন তার মনে হয়েছিল নৌকার মতো তাকেও একটি সর্বজনীন প্রতীক বেছে নিতে হবে। সেজন্য নৌকার মতো তিনি ধানের ছড়াকে বেছে নিয়েছিলেন। তবে শুধু ধান না নিয়ে ধানের শীষ নেওয়ার কারণ হল ধানের শীষের মধ্যে একটি কাব্যিক ভাব আছে, এটা ঐক্যবদ্ধতা বোঝায়। তাই বিএনপির প্রতীক হয়েছে ধানের শীষ। এবার আসা যাক দাঁড়িপাল্লার ব্যাপারে। দাঁড়িপাল্লা ন্যায় বিচারের প্রতীক, যেখানে প্রতিটি বিষয়কে সমান গুরুত্ব দিয়ে বিবেচনা করা হয়। এটি সমতার ধারণা দেয়, যেখানে প্রত্যেক ব্যক্তি আইনের দৃষ্টিতে সমান। দাঁড়িপাল্লা প্রতীকের দুই পাল্লা সমান অবস্থানে থাকে, মানে ইনসাফ বোঝানো হয়। Jamaat e Islami সর্বপ্রথম 1986 সালের নির্বাচনে দাঁড়িপাল্লা প্রতীক পায়। এরপর দল হিসেবে তারা নিষিদ্ধ হয়েছে। তাদের প্রতীক নিয়ে অসংখ্যবার টানা হেঁচড়া হয়েছে। দাঁড়িপাল্লা প্রতীকের জন্য জামায়াতকে আদালতের বারান্দায় বারান্দায় ঘুরতে হয়েছে। বর্তমানে নির্বাচন কমিশনের ওয়েবসাইটে দাঁড়িপাল্লা প্রতীক জায়গা পেয়েছে। সোহরাওয়ার্দী উদ্যানের সম্মেলনেও লাখ লাখ জামায়াত কর্মী দাঁড়িপাল্লা দাঁড়িপাল্লা স্লোগান দিতে দিতে সম্মেলনে ঢুকেছে, মানে এই প্রতীকেই তারা নির্বাচন করবে। এবার আসা যাক নৌকার ব্যাপারে। নৌকা প্রতীকের ইতিহাস ধানের শীষ ও দাঁড়িপাল্লার চেয়ে পুরনো। শেখ মুজিবুর রহমানের নৌকা প্রীতির উদাহরণ আছে। 1943 সালের দুর্ভিক্ষে গোপালগঞ্জের সাহায্য আনার জন্য মুসলিম লীগের জাতীয় নেতাদের নিয়ে নিজের এলাকায় একটা সম্মেলনের আয়োজন করেন তরুণ মুজিব। বড় বড় নৌকার বাদাম দিয়ে সম্মেলনের প্যান্ডেল করেছিলেন তিনি। পরে আওয়ামী লীগের অনেক অনুষ্ঠানের মঞ্চ সাজাতে এই নৌকার ব্যবহার করা হয়েছে। এছাড়া নৌকা বেছে নেওয়ার কারণ হিসেবে ইতিহাসবিদরা মনে করেন নৌকা ছিল পূর্ববঙ্গের প্রতীক। বাংলায় নদী পথ ছাড়া চলাচলের উপায় ছিল না। এই প্রতীকটাই তাই ঐতিহ্যগতভাবে এ অঞ্চলের মানুষের মনে গাঁথা হয়ে গেছে। তখন আওয়ামী লীগের নেতৃত্বে যারা ছিলেন তারা সবাই গ্রাম থেকেই এসেছেন, আর গ্রামীণ জীবনের অংশ তো নৌকাই। এসব কারণে হয়তো তারা নৌকাকে বেছে নিয়েছিলেন। মুসলিম লীগ, কৃষক শ্রমিক পার্টি, নেজামে ইসলাম পার্টি ও গণতন্ত্রী দল মিলে 1953 সালে গঠন করে যুক্তফ্রন্ট। এই যুক্তফ্রন্টটি 1954 সালের প্রাদেশিক পরিষদ নির্বাচনে প্রথম নৌকা প্রতীক নিয়ে ভোটের ময়দানে নামে। কিন্তু যুক্তফ্রন্ট ভেঙে গেলে জোটের সবচেয়ে বড় দল এবং নির্বাচনে সবচেয়ে বেশি আসনজয়ী হিসেবে নৌকা প্রতীক আওয়ামী মুসলিম লীগেরই থেকে যায়। এরপর 1957 সালে নাম থেকে মুসলিম বাদ দিয়ে জন্ম নেয় আওয়ামী লীগ এবং তারা নৌকা প্রতীকও পায়। কিন্তু নৌকা প্রতীক নিয়ে নির্বাচন করতে আওয়ামী লীগকে অপেক্ষা করতে হয় আরও 13 বছর। পাকিস্তানে 1970 সালের নির্বাচনে শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে নৌকা প্রতীক নিয়ে অংশগ্রহণ করে সাধারণ পরিষদে 160 এবং প্রাদেশিক পরিষদে 288টি আসনে জয়ী হয় আওয়ামী লীগ। সেই থেকে আজ অবধি নৌকাই আওয়ামী লীগের প্রতীক। এভাবেই নৌকা, ধানের শীষ ও দাঁড়িপাল্লা প্রতীকের জন্ম হয়েছে।